নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি পদ্ম সম্রাট জিয়াদার বাড়িতে। সুদূর মুর্শিদাবাদ থেকে দুশো কিলোমিটার অতিক্রম করে দাদাভাইয়ের বাড়িতে এসেছি শুধু পদ্ম, সুন্দর সুন্দর পদ্ম দেখব বলে এবং দাদাভাইয়ের মুখ থেকে সুন্দর পদ্মর পরিচর্যা জেনে নেব। তো চলো দাদার সঙ্গে কথা বলা যাক এবং বাগানটা ঘুরে ঘুরে দেখা যাক। সুন্দর পদ্ম বাগান জিয়া ভাইয়ের, এটা সাদা, এটা বলেন।
এটা হচ্ছে হোয়াইট পিওনি। এই বৃষ্টি হয়েছিল বলে, কালকেও প্রচুর বৃষ্টি ছিল, ওর জন্য একটু ঝুঁকে আছে।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ, বাহ, অসাধারণ, এইটা অসাধারণ।
এর অঢেল ফুল হয় এইসব এইখানে, মানে খুব ভালো একটা। হ্যাঁ, এইটা হচ্ছে আজকে বৃষ্টি, কদিন প্রবল বৃষ্টির জন্য খাবার দেওয়া হয়নি, একটু ইনম্যাচিউর।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে রানি রেড। এই পেছনে আছে আজকে ফুল নেই, ওটা অঢেল ফুল দেয়, ওটা অনামিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সামনে যেটা আছে এটা আজকে ফুল আমি দেখাতে পাচ্ছি না, দু একদিন ঝরে গেছে।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে নামো।
আচ্ছা,
এই যেরকম এইখানে আছে, কলি দেখলেই বুঝতে পারবে, এখন সবে কলিটা বেরিয়েছে, তাতেই যা সাইজ। এটা হ্যাঁ, এটা খুব বড় সাইজ হয়।
ভায়োলেট কালার।
এটা হচ্ছে লক্ষ্মী, ওই যে নামো থামো লক্ষ্মী বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর পাতাগুলো বড় বড়। দাদার পরিচর্যাটা একটু বলবেন, আপনি ফুলগুলো আগে দেখিয়ে দেন। বাহ, কি সুন্দর কালার, অসাধারণ অসাধারণ, কি দারুণ।
এই এদিক থেকে দেখতে সব, এদিক থেকে আজকে অনেক শাপলা ফোটেনি, এই এদিক থেকে এরকম,
হ্যাঁ যাচ্ছি, কি দারুণ লাগছে, উফ
এই এখানে এলেই ওটা কাছ থেকে নেবে।
দারুণ দারুণ। আমরা মুর্শিদাবাদে থাকি, এত সুন্দর এই যে পদ্ম শালুক কিছুই দেখতে পাই না। খুব ভালো লাগছে এখানে এসে যে এত সুন্দর বড় বড় জায়গা, আর কি বড় বড় পাতা, খুব ভালো লাগছে খুব। ওইটা একটা শালুক না পদ্ম দাদা?
হ্যাঁ, শালুক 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 এগুলো পদ।
আচ্ছা দেখো এখানে একটা শালুক। ও
এই যেরকম এইটা আজ পাঁচ ছ দিন পুরনো হয়েছে,
আচ্ছা,
এইটা আজ আজকে দুদিন পুরনো, এটা পাঁচ ছ দিন পুরনো।
বাহ কি সুন্দর।
ওই ওদিকে একটা আছে।
প্রথমে গাছগুলো কোথা থেকে আনা হয়েছিল দাদা?
আমার তো গাছগুলো বিভিন্ন জায়গার থেকে আসা,
আচ্ছা, অনলাইনে।
অনলাইন হ্যাঁ হতো, কিছু থাইল্যান্ডের লোকের সাথে যোগাযোগে সেখান থেকে, কিছু সাউথ ইন্ডিয়া থেকে, বিভিন্ন জায়গার থেকে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে একটা টাইম হলো, আজ বছর তিন চারেক হলো আমি একেবারে বাইরের থেকে গাছ আনা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম।
এখন তো আমি নিজেই হাইব্রিড করি, প্রতি বছর আঠেরো কুড়িটা তিরিশ থেকে তিরিশটা।
আপনি সেল করেন না দান করেন?
এখন কি বলবো, সেল করি দান করি বলতে বেশিটাই আমার গ্রুপের জন্য গিফটে যায়।
আচ্ছা,
আর হচ্ছে এই যে আমি বাগানে যে বললাম, শুরুতেই বললাম পাখিদের জন্য রেগুলার ওই মেরি বিস্কুট আর আর এইটা ঝুরি ভাজা দিই, তাতে আমার পার ডে একশো কুড়ি তিরিশ টাকা খরচা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু খাবারের ব্যাপার থাকে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
সেই খরচাটা কোনো দিন আমি আমার গাটের থেকে করি না।
আচ্ছা
সেই জন্য সিজনের শুরুতে বা মিডিলে কিছু গাছ আমি সেল করে দিই, দিলে সেই যে পয়সাটা আসে সেই পয়সাটা দিয়ে যাতে এদের গোটা বছরের খাবারের ব্যবস্থা হয়ে যায়, সেইটা একটা আমার ব্যবস্থা থাকে।
আচ্ছা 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 আচ্ছা, পাখিদের। বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো, দারুণ লাগছে।
এটা ঢালাই
কিন্তু এত বড় বড় পাতা সত্যি অসাধারণ, দেখো অসাধারণ অসাধারণ।
এই আপনার পেছন দিকেও একটা আছে, ওই যে
হ্যাঁ
ওই আপনার পেছন দিকে একটা আজ দু তিন দিন পুরনো হয়েছে, ওটা সবে আজ নতুন ফুলছে বলে ওটা একটু ইনম্যাচিওর।
হ্যাঁ হ্যাঁ। দাদা শালুকের এই টিউবার কেমন দাম?
শালুক হচ্ছে বিভিন্ন প্রজাতি, বিভিন্ন দাম অনুযায়ী।
আচ্ছা দাম, আচ্ছা আচ্ছা। ও দারুণ দারুণ।
এই যেরকম এটা আছে, এটা আজকে পাঁচ ছ দিন হয়েছে বলে এটা পুরনো হয়েছে, কিন্তু এটা এটাও আমার হাইব্রিড গোধূলি।
আচ্ছা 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 আচ্ছা। ক্যামেরায় আসছে কিনা আমি বলতে পারছি না, মনে হয় আসছে না।
এখানে যা সব,
একটা হালকা বেগুনি শেড আছে সাদার মধ্যে,
হ্যাঁ একটা সেট আছে
খুব সুন্দর। দেখো কাছে গিয়ে দেখাচ্ছে, এই দেখো অসাধারণ, খুবই ভালো লাগছে। দর্শক বন্ধু তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এত সুন্দর বাগান দাদা ভাইয়ের।
এখানে কিছু আছে,
হ্যাঁ ঘুরে ঘুরে সব দেখাচ্ছি তোমাদের। এখানে ফুল এখনো আসেনি না দাদা?
এগুলো ফুল ছিল, এই বৃষ্টিতে ঝরেছে।
বৃষ্টিতে চলে গেছে।
এই যেরকম এগুলোতে দেখো সব কলি আছে, এগুলো আর দু চার দিনের মধ্যেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সব একশো টাকার গামলায় আছে, এত বেশি এগুলো তিরিশ পঁয়ত্রিশ দিন করে বসানো নতুন এগুলো, ওই জন্য ওই যে পাতা কম, এই যে একেবারে পাতা এখনো ডার্ক হয়নি, এই যে সবে সবে উঠছে তো পাতাই ডার্ক হয়নি।
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। ফেব্রুয়ারি ছাড়া অন্য মাসে লাগানো যায় তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারির পর থেকে আমরা হচ্ছে সেপ্টেম্বরের শেষ অবধি লাগাতে পারি।
আচ্ছা লাগাতে পারি।
হ্যাঁ, এবারে ওই এইটা মনে হচ্ছে দেখো,
আচ্ছা আচ্ছা। ওফ দারুণ, দেখো এটা দেখো, ও দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
এইখানে আপনার
এখানেও ছোট ছোট মিনি মিনি না পদ্ম, ছোট্ট একটা, এই যে মিনি।
হ্যাঁ ওগুলো আছে, ওগুলো মাইক্রো ভ্যারাইটি আছে, এমনি বড় ভ্যারাইটি আছে, এগুলো সবে সবে বসানো হয়েছে, এই এখনো পাতা ঠিক মতো আসেনি।
হ্যাঁ মাইক্রো। হ্যাঁ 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 হ্যাঁ।
এটাতে অঢেল ফুল থাকে,
যেটা আমাদের নারায়ণের হাতে থাকে যে স্টাইল, মা যে ঠাকুরগুলো থাকে সে তাদের হাতে যেগুলো থাকে ঠিক সেই স্টাইলের। দেখো কি সুন্দর। দাদা আপনি ফোটান না, আপনি আপনি ফুটে যায়?
এগুলো যদি ম্যাচিওর ফুল হবে নিজে ইচ্ছাই ফুটবে, নিজেই ফুটবে,
আচ্ছা আচ্ছা।
অঢেল ফুল দেয়, ঠিক তার পাশে একটা করে কলি নিয়ে এরপর ফুটবে।
ও আচ্ছা আচ্ছা, বাহ,
এরকম নরম সফট পাতা না হলে পদ্মের কলি হবে না, যদি এরকম হার্ড পাতা হয় সেই হার্ড পাতাতে ফুল হবে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ, একটা টিপস জানলাম দাদা ভাইয়ের কাছ থেকে, যে নরম পাতা হলে তার পাশ থেকে কুড়িটা আসে।
নরম যে স্ট্যান্ড পাতা উঠবে সেই প্রতিটা নরম স্ট্যান্ড পাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কলাবতী, কি দারুণ কালার দেখো, চলে এসেছি। দেখো কি বড় বড় ড্রামগুলো কোথা থেকে এসেছে দাদা?
ড্রামগুলো আমার এখানে যে ওই কাবাডির দোকান থাকে সে দোকান থেকে আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মাছ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, সুন্দর ফুল পাতা সব সুন্দর, সব সুন্দর।
এগুলো আজকে অতটা ফুল নেই, দু চার দিন আগেও খুব ফুল ছিল, প্রচুর ফুল ছিল।
হ্যাঁ আচ্ছা, এটা ভায়োলেট কালারের, এই যে।
দেখবেন ওইখানটা একটু স্লিপ না করে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এখানে দেখো একটা অসাধারণ কালার, খুব সুন্দর।
ওহ, এটা এটাও সুন্দর।
আজকে খুব বেশি ফুল নেই এগুলোতে, এইখানে আছে অজস্র ফুল থাকে।
হুম,
আজকে এই যে কলি আছে, আজকে সেরকম বেশি ফোটা ফুল নেই। এই যে ফোটা ফুলগুলো এক দুদিনে বৃষ্টিতে নষ্ট হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর।
আট দিন বৃষ্টি হওয়াতে এ হয়েছে।
হ্যাঁ, এটার নামটা কি বললেন?
কিন্তু এটা হচ্ছে বুচা, এটাও খুব সুন্দর ফুল হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর এইখানে হচ্ছে যে এর কলি আছে, ওই যে বললাম নরম পাতা, এই যে একটা নরম পাতা উঠলেই তার খাঁজে অবশ্যই ফুল থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এই পাশেরটা হচ্ছে আখিলা। এই যে যেরকম আমরা বললাম নরম পাতা, দেখো এই যে এখন ওই পাতাটা খুলতে পারিনি, একেবারে নরম পাতা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এগুলো সব ট্রপিক্যাল, দেখলেই বুঝতে পারবো যে কিরকম সব ফুল দেয়, বৃষ্টির জন্য ঝরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি পরাগ মিলন করেন তো?
হ্যাঁ, এটাতে এটা রাত্রে হলে এটা রাতে ফোটে, আহ সেরকম সেন্ট।
ও
এই ভিতরের এই রেডটা রাতে থাকে, এই যে এটা রাতে, আর রাতের ফুল, খুব চড়া সেন্ট থাকে।
ও আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর। হ্যাঁ, হুম,
মোটামুটি ফেব্রুয়ারি মাসে শুরু, ফার্স্ট উইকের থেকে আমরা পদ্ম ওঠাতে শুরু করব, কারণ জানুয়ারি শেষ অবধি পদ্মের হচ্ছে ডরমেন্সি সময় থাকে। ফেব্রুয়ারি যখনই ফার্স্ট উইক হবে ওর ডরমেন্সি ব্রেক করানো দরকার। তখন যদি আমরা তুলে পদ্মের টিউবারগুলো আলাদা আলাদা সেপারেট করে বসাই, তাহলে আমরা মার্চ মাসের শেষের দিক থেকে ফুল পেতে শুরু করব। যদি আমরা হচ্ছে ফেব্রুয়ারিতে না তুলি বা আমরা না চেঞ্জ করি, যে এই গামলায় থাকলো থাকবে, আমরা হচ্ছে সময় পাচ্ছি না তুলবো, তা বলে কি ফুল দেবে না? অনেক ফুল দেবে, কিন্তু সেটা হচ্ছে ওই মার্চের জায়গায় এপ্রিল মে একটু লং টাইম হয়ে যাবে।
আচ্ছা,
আর রিপোর্টিং করলে তাড়াতাড়ি ফুলটা আসবে। তা আমরা রিপোর্টিং করার সময় প্রথমে একটা গামলা চুজ করব, সেটা একশো টাকার গামলা হতে পারে, তিরিশ টাকার গামলাও হতে পারে, বা তার থেকে বড় জায়গাও হতে পারে।
হুম হুম হুম
আমরা তাতে আমাদের যদি শুকনো দু মাস তিন মাসের পুরনো গোবর সার থাকে, একেবারে শুকনো একটু গুঁড়ো, হাফ ইঞ্চি মতো গামলার নিচে আমরা দিতে পারি।
হুম হুম
আর তা বেশি দেব না, কারণ বেশি দিলে গাছ, কারণ ফেব্রুয়ারির থেকে চড়া হিট হতে থাকে, বেশি সার পড়লেই নিচে একটা গ্যাস ফর্ম করবে, সেই ক্ষেত্রে অনেক সময় টিউবারটা পচে যাওয়ার চান্স থাকে।
হুম, আচ্ছা, ও, ওই জন্য অল্প করে দিতে হয়, হাফ ইঞ্চি।
ওর জন্য অল্প পরিমাণ, হ্যাঁ হাফ ইঞ্চি মতো সার দেব, আর তার উপরে গামলার ফিফটি পার্সেন্ট মাটি ভরে দেবো, ফিফটি পার্সেন্ট জলের জন্য খালি রাখবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কেউ যদি মনে করে আমার কাছে শুকনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট কোনোটাই নেই, সেক্ষেত্রে সে প্লেন গার্ডেন সয়েলে বসাতে পারে।
হুম হুম হুম
বা কেউ যদি গ্রাম বাংলার লোক যদি হয়, সেখানে প্রচুর পুকুর পাওয়া যায়, সেই পুকুরের পাঁক তুলে যদি গামলায় দেয়, তাতে অন্য কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ পুকুরের পাঁকে পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে।
হুম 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 হুম, আচ্ছা, হুম।
আর ওই পাকের থেকে ভালো পদ্ম অন্য কোনো মাটিতে হতে পারে না।
হুম। এবার লাগানোর পর তো পাতা আসলো, মানে আগে প্রথমে জলে রেখে দিতে হয় টিউবারটা।
আর টিউবারটা সেদিনেই বসিয়ে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ও আবার জলে রেখেও দেওয়া যায়।
এবারেও হ্যাঁ, আবার জলে একটু মনে করুন এরকম একটু খাড়া করে টিউবারটা যদি নিচের দিকে ওই মাটিতে গুঁজে রাখা হয়, তাহলে সাত দিন দশ দিনে দেখা যাবে যে নতুন নতুন পাতা ছেড়েছে আর অনেক শিকড় ছেড়েছে, তখনও সেইটা নিয়ে হচ্ছে বসানো যায়।
হুম হুম হুম
যে যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী সে করতে পারে।
হুম
আমরা যে প্রতিস্থাপন তো গামলাতে করলাম, বসালাম, কিন্তু বসাবার পরেও আমরা পনেরো কুড়ি দিন বা এক মাস ওয়েট করে যাব, যতদিন না একটা এরকম ফ্লোটিং পাতা উঠবে।
হুম
একটা পাতা উঠলেই হবে, এইরকম স্ট্যান্ড লিভ একটা দুটো উঠলো, তখন থেকে আমরা খাবার শুরু করব।
হুম হুম।
তার আগে কিন্তু আমরা খাবার দেব না।
কি খাবার দেয়া হবে?
খাবার যার কাছে যেটা থাকবে, যদি ডিএপি থাকে সে একটু ডিএপি পেপারে মুড়ে পাকে পুঁতে দিতে পারে, সুফলা থাকলে সুফলা দিতে পারে।
হুম হুম
তার কাছে যদি এনপিকে যে কোনো একটা ভ্যারাইটি উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যেটা থাকবে সেগুলো হলে আরও ভালো।
হুম হুম
মানে ওই যে শুরু হলো, আমরা যেরকম পেপারে পান মুড়ি, এনপিকে হলে ছোট টি স্পুন যেটা আছে ওই স্পুনের এক স্পুন পেপারে মুড়ে গামলার মিডিলে হচ্ছে পুঁতে দিতে হবে।
হুম হ্যাঁ, হুম হুম
কেন গামলার মিডিলে দেবে? পদ্মের টিউবার তো এরকম গামলা চারিদিকে রিং করে ঘরে মিডিলটা ফাঁকা থাকে।
হ্যাঁ, তার জন্য কর্নারে রাখতে হয়।
আমরাও আমরা আমরাও বসাবার সময় গামলার এরকম ধার দিয়েই টিউবারটা বসাবো।
হ্যাঁ, আচ্ছা, একটা গামলায় একটা টিউবার দিতে দেওয়া যায় বা না দুটো দেওয়া যায়?
একটা গামলায় একটা দিলেই বেশি ভালো, কারণ পরবর্তীকালে যদি আমরা দুটো বা তিনটে দিয়ে দিই সেটাতে হয়তো তিনটেই ফুল দেবে, কিন্তু পরবর্তীকালে আমরা যে টিউবার তুলে আলাদা করতে চাইবো যে এটা কোন কালার ছিল সেইটা কিন্তু একেবারে আলাদা করা সম্ভব সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্য Single single.
ওর জন্য সিঙ্গেল দিলে সে একশো একশো শিওর হলো যে এটার এটা টিউবার ছিল, সেই ইয়েতে সে আলাদা আলাদা করতে পারে।
আচ্ছা, হুম। এবার জল দিচ্ছেন, এ কি প্রতি সপ্তাহে চেঞ্জ করা দরকার না একই জল থাকবে?
না, জল একেবারেই চেঞ্জ করার দরকার নেই।
হ্যাঁ, পানা দিতে হবে আর মাছ।
শুধু আমাদের মাছ আমরা অবশ্যই যেদিন হচ্ছে গামলায় জল দিয়ে ভরবো, টিউবার বসাবো, তার দু তিন দিনের মধ্যেই হচ্ছে আমরা ছাড়বো মাছটাকে, যাতে মশার লাভাটা না জন্মায়।
হুম হুম হুম
এটা হয়ে গেল। এইবারে এখন আমাদের মাথায় রাখতে হবে, গামলায় আমরা দিয়ে বা দিয়ে যা কিছু উপর থেকে জল ঢেলে একটু জল ওভারফ্লো করে দেবো।
হুম আচ্ছা, এই
সেই ওভারফ্লো করে দিলে ওরম রোজ যদি করে দিই তাহলে আমাদের অত্যাধিক যে গরমে হিটটা থাকে সেই হিটের হাত থেকে বাঁচবো, তাহলে গাছটা তাড়াতাড়ি ফুল দেবে।
হুম হুম
আবার এর একটা বিকল্প ব্যবস্থা আছে, কেউ যদি মনে করে আমি রেগুলার জল ওভারফ্লো করতে পারবো না, তার কাছে যদি গ্রিন নেট থাকে, ফেব্রুয়ারির থেকে অতি চড়া গরম হয়, সেজন্য সে যদি একটা গ্রিন নেট ওপরে টাঙিয়ে রাখে তাহলে তার জল আর ওইরকম রেগুলার ওভারফ্লো করার দরকার নাই, কারণ ফিফটি পার্সেন্ট তো সানলাইট গার্ড ওই গ্রিন নেটেই হয়ে যাবে, সেহেতু হিট কম হবে, সে সময় সে তার ওভারফ্লো না করলে চলবে।
হুম। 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 ওকে, মাসে দিতে হবে?
প্রত্যেক মাসে না, ওটা যখনই আমাদের স্ট্যান্ড লিফ হয়ে গেল বা এরকম একটা আধটা স্ট্যান্ড লিফের সাথে কুড়ি এলো, প্রতি দশ দিনে একবার করে খাবার আমরা দিয়ে যাব।
হুম। হুম। আচ্ছা।
এটা সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহ অবধি আমরা খাবার দেব।
ও আচ্ছা।
অক্টোবর মাস থেকে আমরা খাবার বন্ধ করে দেব, কারণ অক্টোবর থেকে হালকা ঠান্ডা পড়তে শুরু হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
সেহেতু যখনই ঠান্ডা পড়বে আমাদের গাছকে নর্মালি ন্যাচারালিভাবে আমাদের ডরমেন্সিতে যেতে দিতে হবে।
হুম। আচ্ছা।
কারণ আমরা যখন হচ্ছে ঘুমাই, ঘুমানো অবস্থায় তো আমরা খাবার খাই না, সেহেতু গাছকেও আমরা ঘুমাতে যেতে দেবো আর সেই সময় খাবার দেবো দেবো না।
হুম। না। আচ্ছা। আচ্ছা।
আর যদি আমরা সেই অবস্থাতেই খাবার দিতে থাকি যে পাতা ঠিক আছে, সতেজ আছে, ফুলের কুড়ি আছে, আমরা খাবার দিতে থাকছি, তাহলে কি হবে, ওই খাবারটা গাছ নেবে না, নিচে স্টোর হয়ে থাকবে।
হুম। হুম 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 হুম। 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 আচ্ছা।
আর ঘুমানো অবস্থায় যদি ওই খাবার দীর্ঘদিন স্টোর হয়ে যায় তাহলে আমাদের গামলায় কিন্তু ওই শীতকালে এইটটি কেন নাইনটি পারসেন্ট টিউবার পচে যাওয়ার চান্সেস থাকবে।
হুম। আচ্ছা।
ওই কারণে আমরা সেপ্টেম্বরের শেষ সপ্তাহ হয়ে গেলে আর আমরা খাবার দেব দেবো না গামলাতে।
হ্যাঁ।
সেপ্টেম্বরের লাস্ট সপ্তাহে খাবার
আর এমনি ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড লাগে?
কিচ্ছু লাগবে না গাছকে।
আচ্ছা।
সেই সময় শুধু গামলা ফাঁকা থাকবে, ছোট ছোট কয়েন লিভস থাকবে, শুকনো পাতা সব কেটে দেওয়া।
হুম। হুম।
শুধু আমাদের খেয়াল রাখতে হবে জল না শুকিয়ে যায়, জলটাকে ভরে রাখা।
অল্প করে থাকতে হবে।
অল্প হোক বেশি হোক আমাদের গামলায় জলটা রাখতেই হবে, বেশি জল রাখলেও কোনো ক্ষতি নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হলো সব রকম পরিচর্যা দাদা বলে দিলেন, শুনে নিলে। এত সুন্দর বড় বড় পাতা সহ এত সুন্দর সুন্দর ফুল, কতগুলো আর আর একবার বলেন যে কতগুলো প্রজাতি আপনি কালেক্ট করেছেন এ পর্যন্ত?
আমার কাছে এ অবধি প্রায় ছিল প্রচুর ভ্যারাইটি, বেশ কিছু ভ্যারাইটি বাদ দেওয়াতে এখনও প্রায় দেড়শো প্লাস পদ্মের ভ্যারাইটি এখনও আমার গার্ডেনে আছে।
বাবা, আচ্ছা।
আর তিন তিনটে।
মোট কটা গার্ডেন? প্রথম গার্ডেন দেখানো হয়ে গেল, এবার দ্বিতীয় তৃতীয় দেখাবো। তবে আর একটা দাদাকে প্রশ্ন করছি, শালুকের কি খাবার?
শালুক যদি হার্ডি হয় হার্ডি হয় হার্ডি শালুকের জন্য আমরা হচ্ছে প্রথম দিকে তো একবার খাবার দেব, একটু পাতা ভালো হয়ে গেলে ওই একই এনপিকে দেওয়া যেতে পারে।
হুম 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 হুম।
কিন্তু যদি তারপরে পরে গিয়ে বেশি পাতা হয়ে গেল, তখন গিয়ে দশ দিনে আর খাবার দেব না, মাসে একবার দিলে চলবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবার এইভাবে যতটা পুরনো হবে তত গিয়ে আমরা একটু শালুকের জন্য পদ্মের থেকে ঠিক উল্টো খাবারটা কমাবো।
আচ্ছা।
আর ট্রপিক্যাল শাপলা হলে পুরো সিজনে হচ্ছে আমরা চারবারের বেশি খাবার ইউজ করব না।
ও। আচ্ছা।
ট্রপিক্যাল হলে যেগুলোতে আলু হয় এরকম গোল গোল, সেটা হলো ট্রপিক্যাল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ট্রপিক্যালে যদি আমরা অত্যাধিক মাত্রায় এরকম পদ্মের মতো প্রতি দশ দিন বা মাসে একবার করে খাবার দিতে থাকি, আমরা বুঝেই উঠতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের দেখবো গাছে ভর্তি ভর্তি ফুল আছে, পাতা ঠিক আছে, কিন্তু হঠাৎ করে দেখব গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে, গিয়ে ওই নিচের দিক থেকে ডাটা পচতে পচতে উপর দিকে উঠছে।
আচ্ছা। হুম। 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 ও।
ততক্ষণে দেখব আমাদের নিচের যে আলুটা আছে সেটাও পচে গেছে।
আচ্ছা।
তার ট্রপিক্যালের এটাই সিম্বল, যদিও বেশি খাবার মাটিতে হয় ও নিচের আগে শিকড়টা পচায়, তারপরে পাতাগুলো হলুদ হয়, তারপরে ডাটা একেবারে সব ছেড়ে আলুর থেকে ভেসে ওঠে।
হুম। হুম। হুম।
সেহেতু আমরা পুরো গোটা সিজনে ট্রপিক্যাল ভ্যারাইটিতে চারবারের বেশি খাবার দেব না,
বাহ, খুব সুন্দর। এত নলেজ দাদার, আমরা অনেক কিছু জানতে পারলাম।
কারণ ট্রপিক্যাল ভ্যারাইটি যখনই হবে তখন কিন্তু আমাদের ওই এরকম কোনো দিন নেই যে আমাদের ফ্লাওয়ারিং করবে না।
হুম। হুম।
এখানেও দেখতে পারো, এগুলো আমার ওই ছোটো গামলায় বসিয়ে কিন্তু নিচে দেওয়া আছে। এগুলো যে ফুল দিচ্ছে না তা না, বেশ সবই সাইজেরই ফুল দিচ্ছে।
ও। আচ্ছা আচ্ছা।
এইখানে হচ্ছে আমি দেখাবো যে ওই ট্রপিক্যাল ভ্যারাইটি বেশি খাবার দিলে কি হয়।
হুম।
এখানে দেখো এর পাতাগুলো কত সতেজ আছে, এটা রেগুলার ফুল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা দেখো আমার পুরো সিজনে চারবার খাবার দেওয়া, কিন্তু সিজন হাফ হয়নি, তার মধ্যে আমি দুবার খাবার দিয়েছিলাম।
আচ্ছা।
দুবার খাবার দেওয়াতে এই খাবারটা অত বেশি স্টোর করতে পারিনি, তার ফলে দেখো এই যে এখানে কলি ফুটতে পারিনি, এই যে ডাটা এরকম হয়ে যাবে, এই পাতাগুলো একেবারে গোলমালে হয়ে যাবে।
হুম। ও। হুম, খাবার বেশি দেওয়ার ফলে।
হ্যাঁ, খাবার বেশি, এটা একেবারেই সবুজ ছিল কিন্তু এই পাতা নষ্ট হতে থাকছে, অথচ দেখো এর নিচের পাতাগুলো সবুজ আছে।
ও। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই যে যদি আমরা এই অবস্থা এখানে দেখো এই যে নিচের পাতাও পচতে শুরু করছে।
আচ্ছা আচ্ছা। ও।
যদি ট্রপিক্যাল বলে নিই একটু, যদি ট্রপিক্যাল ভ্যারাইটি অনেক বেশি হয়ে গেছে কিন্তু হাতের বাইরে কন্ট্রোলে চলে গেছে, তখন আমাদের করণীয় হচ্ছে আমরা যে চুন পান খাই, সেই চুন এরকম চা এখন আগে চাইলেই এরকম এমনি দিয়ে দিত, এখন এরকম চার টাকা পাঁচ টাকা প্যাকেট পাওয়া যায়, এরকম ছোটো।
আচ্ছা, এই হুম। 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 হুম হুম হুম। হুম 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 হুম। হুম।
এক লিটার জলে আগের দিনে ভিজিয়ে দেবো, পরের দিন ওই এক লিটার জলটাকে নড়িয়ে তার থেকে অল্প জল নিয়ে আমরা এই গামলাটাতে দিয়ে দেবো, যাতে ওই যে খাবারটা বেশি পরিমাণ আছে সেই খাবারের গুণাগুণটা কমায়।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
চুন হচ্ছে আমাদের মাটির অ্যাসিডিক নষ্ট করে, আর প্লাস হচ্ছে খাবারের গুণাগুণটাকেও কমাতে সাহায্য করে।
হুম হুম। হুম। হুম।
আমরা চুন দিতে পারি।
হুম।
বা তখন হচ্ছে পনেরো বা কুড়ি দিনের মাথায় চুন দেওয়ার পরে গিয়ে একবার আমরা ফিটকিরিও ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা।
জলটাকে ফিল্টার করবে, আর যা কিছু ওর মধ্যে এক্সট্রা খাবার ছিল স্বচ্ছ সেটা তিতিয়ে নিচে জলে পড়ে যাবে
হ্যাঁ। আচ্ছা দাদা, কোনো পাতা যদি পচে যায় সেটা কেটে বাদ দেওয়া যাবে মানে ফুল অবস্থায়?
একেবারে। হ্যাঁ, মনে করো আমার যে এই যে পাতাটা নষ্ট হয়েছে, আমরা জলে এই পাতাটা রাখবো না, তাহলে এই জলটাও পচে নষ্ট হবে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ সেটা।
তখন গিয়ে আমরা এই পাতাগুলোকে কেটে অবশ্যই ফেলে দেওয়া উচিত।
আচ্ছা, আমি সেটাই বলছি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা আমি ফেলেই দিতাম, আজকে দিদি ভিডিও করবে বলে আমি দেখানোর জন্য পাতাগুলো কয়েকটা রেখেছি যে কি কন্ডিশান হতে পারে।
হুম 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 হুম
আবার মনে করো আমি আরও একটা কন্ডিশান দেখাচ্ছি। মনে করো আমাদের ট্রপিক্যাল যে কোনো ভ্যারাইটি হচ্ছে খাবার আমরা একবার দিয়েছি, কিন্তু হচ্ছে আমাদের খাবার বেশি হয়নি, অথচ পাতা এরকম হয়ে যাচ্ছে, এই যে এরকম ঝাঁচড়া হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তখনও আমাদের নলেজে রাখতে হবে যে এই এই যে পাতাটা আছে, এখানে কাছ থেকে দিদি দেখালে বুঝবো, বোঝাবো।
হুম
এই যে পাতাটা এরকম আছে, আমাদের ধরে নিতে হবে এক ধরনের পোকা হয়, সেইটা অবশ্যই এই পাতার নিচে আছে।
হুম।
এই যে এরকম এরকম সব জালি হয়ে আছে, এই যে এখানে পোকাটা আমি পাতার সাথে হয়তো দিদি দেখাতে পারেনি, এইখানে দেখো এই যে পোকাটা জ্যান্ত।
ও আচ্ছা আচ্ছা
তখন করতে হবে আমাদের এই পোকাগুলোকে মেরে দিতে হবে, বা হাতে না মারতে পারি এরকম পাতার এই জায়গাটা পোকা থাকলে এরকম এই জায়গাটা চেপে দিলাম, তাহলেও কিন্তু পোকাটা এর পেছনে মরবে।
আচ্ছা
এই যে এইখানে দেখো ছিল, এই যে পাতাটা চাপতেই, অথচ গাছ ভালো, একেবারে ভালো, কিন্তু এই যে এই হঠাৎ করে পাতা এরকম ছেদা, যদি ছেদা হয়, এই দেখো একটা একটা পোকা যে আছে, একটা পাতা ধরেছি কিন্তু আরেকটা পাতা আটকে গেছে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। ছিদ্র দেখে বুঝতে হবে পোকা আছে। হুম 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 হুম।
পোকাগুলো দিনের বেলা করে কি পাতার উপরে আসে না, পাতার নিচে গিয়ে ওদের এক ধরনের লালা আছে, সেই লালা দিয়ে এরকম করে একেবারে আটার মতো আটকায়।
আচ্ছা
এই দেখছো পাতাটা টানছি, এই যে পোকাটা বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এইটাকে খেয়াল করতে হবে যে এইখানে আছে।
আচ্ছা।
এই যে দেখো ওই পোকাটা ছিল বলেই এইখানে ও কিন্তু একটা একটার সাথে আটকে, এই যে পোকাটা দেখো এখনো নড়ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের এটা যদি না মেরে দিই তাহলেও আমাদের কিন্তু এই গাছটার ক্ষতি।
হ্যাঁ। হুম
আমাদের যেহেতু জলজ গাছ, জলে মাছ আছে, আমরা সেক্ষেত্রে চাইলেও এর মধ্যে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারবো না, পারবো না পাছে জলে গেলে মাছগুলো মারা যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
কিন্তু পদ্মের ক্ষেত্রে হলে পদ্মের পাতায় যদি এরকম পোকা হয়, সে তো জল ছাড়া অনেকটা উপরেই হচ্ছে পাতা আছে, সেখানে আমরা হার্বাল কোনো ওষুধ, যেটা হার্বাল হালকা ওষুধ, কাকা হতে পারে, থিতা হতে পারে, সেটা আমরা এক এক একবার স্প্রে করলে করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
লিটারে এক এম এল ষোলো ফোঁটা দিয়ে, বা তার থেকে একটু কম দশ ফোঁটা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
আমরা জলজ গাছে বেশি স্প্রে করা যায় না, ওই জন্য পরিমাণটা একটু কমিয়ে আমরা এই এইখানে দেখাবো, দিদিকে দেখাতে বলবো, এইখানে পাতা এরকম কোচকানো, একেবারে এই জায়গাটা দেখো, এই যে কিছুটা খারাপ হয়েছে আর এই জায়গাটা কোচকানো, তার মানে আমাদের ধরে নিতে হবে এই পাতার নিচে হচ্ছে, দেখো এটা তো একটা স্ট্যান্ড লিপ ছিল, এর নিচে কলি আছে কিন্তু পাতাটা গোলমেলে আছে, তখন বুঝে নিতে হবে যে দিনের বেলায় এই পাতার নিচে মাকড়সা আছে।
হুম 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 হুম
সেই মাকড়সার লালাতেই দেখো, এই যে উল্টালে দেখবে এই যে পোড়া পোড়া হয়েছে, এটা হচ্ছে মাকড়সার লালা।
হুম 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 আচ্ছা।
সে আমাদের গার্ডেনের যে কোনো গাছেই দেখবে হঠাৎ করে পাতা কুঁচকে গেছে, একটু পোড়া পোড়া হয়েছে।
হুম হ্যাঁ, এর এর
এইটার জন্য কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট ওষুধ বলবো, মানে কাকার থেকেও ভালো থিটা।
আচ্ছা।
যদি আমরা সন্ধেবেলা লিটারে এক এম এল ওষুধ দিয়ে যদি আমরা স্প্রে করে দিই, একদিনেই দেখবে এই মাকড়সার এ হয়ে গেছে।
হুম
তার পরবর্তী পাতাগুলো দেখবে এরকম চকচকে হচ্ছে, একেবারে গোলমালে নেই।
আচ্ছা। হুম হুম
কিন্তু আমাদের দেখেই বুঝে যেতে হবে এই যে এই পাতা যখনই এই যে এই যে ছোপ ছোপ কোচানো হচ্ছে, তার মানে এই এটার নিচে এই যে দেখো,
হুম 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 থিটা দিয়ে দিতে হবে সাত দিন অন্তর,
সাত দিন না, ওই এক একবার বা দুবার দিলেই হবে। একবার দিল পনেরো, হ্যাঁ এক এম এল, বা পনেরো দিন পরে গিয়ে আর একবার, এই দুবার দিলেই আমাদের মাকড়সা মুক্ত হয়ে যাবে।
এক লিটারে এক এম এল। হুম বাহ।
এখানে মাকড়সার যেহেতু জলে সেটে আছে পাতা, ওটা খেতে ওখানে মাকড়সা হবে না, কিন্তু উপদ্রব থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
ওখানে অন্য ধরনের ছোট ছোট ওই প্রজাপতি এসে ডিম পাড়ে, তার লাভা, সেই টাইপের পোকাগুলো শুয়োপোকার মতো শাপলার ক্ষেত্রে হবে।
হুম হুম
কিন্তু মাকড়সার ক্ষেত্রে যেহেতু পদ্মের ক্ষেত্রে হচ্ছে পাতাগুলো অনেক উঁচু, সারাদিন এই পুরো পাতাটা ছাতার মতো থাকে ছাওয়া, ওর জন্যই কিন্তু মাকড়সা এর পিছনে লুকিয়ে থাকতে ওই ছাওয়া শেডের নিচে থাকাতে ওদের সুবিধে ঠান্ডাতে, ওর জন্যই পদ্ম পাতাতে মাকড়সা প্রচুর থাকে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম
সেহেতু আমাদের যখনই এরকম পাতার কন্ডিশান এরকম দেখবো, সেটা আমাদেরকে গাছ দেখে বুঝতে হবে যে আমার গাছটা একটু গোলমাল হয়েছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ। হুম অপূর্ব ছিল, আমার তো ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? পদ্মর মাটি থেকে একদম পরিচর্যা সব কিছু এ টু জেড তোমাদের খুব সুন্দর করে দাদাভাই বুঝিয়ে দিল। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। আজকে আসি, টাটা।